দেখি কেমনে বউর লগে বই। বউর লগে বইতে দিতাম না বাসন মান যাইমু।
চলো।
আহ!
আরে বৌদি কি হয়েছে
মা! ও! আরে জানি না হঠাৎ করে আমার পাওয়ে কিতাই গেল। কিতা বানাই রায়?
ও দিদি সুজি বানাইলাম।
অত বেশি সুজি তুমি একলা খাইবাই?
না না আমি একলা কেন খাইতাম সবে খাওয়ার লাগি।
তুমি খাইলে খাইও আমি তো সুজি খাইতাম না আর আমার দেওরও সুজি খাইতো না।
কেন দিদি?
আরে কেনে আবার কিতা? এই বাড়িতে হওয়ার পর থাকি মার মতো আমি হেরে বড় করছি। আমি জানি হের কিতা পছন্দ না পছন্দ হের সুজি একদম ভালো লাগে না।
ও তাইলে একটা কাজ করো না দিদি তাইনের কিতা পছন্দ আমার কো আমি বানাইয়া দেই।
কোনো লাভ হইতো না বেকার তুমি বানাইও না খাইতো না।
কেনে খাইতো না দিদি? তাইনের পছন্দের হইলে?
আরে কইলাম তো খাইতো না তোমার হাতের কিচ্ছু খাইতো না। আমার দেওর আমার হাতের রান্না পছন্দ করে। তুমি তোমার সুজি খাও আমার দেওরের লাগি আমি আমার হাতের আলু পরোটা বানাইয়া খাওয়াই। ঠিক আছে?
আচ্ছা দিদি এটাও তো ঠিক।
হ্যাঁ?
ওইটাই তো দিদি তুমি তো আমার আগে আইছো তুমি ভালো জানবাই।
হুম ওইটাই আমি তোমারে কইরাম।
আচ্ছা দিদি তুমি আলু পরোটা বানাও আমি যাই গিয়া।
আইসলো বড় আমার দেওরের লাগি সুজি বানাইতা।
আলু পরোটাটা কিন্তু বাম্পার আসলো আজকে। বহুত টেস্ট হয়েছে কিন্তু।
আমি না তো তোমার বৌদি বানাইছে।
বৌদি বৌদির হাতের রান্না তো অমৃতের মতো। বৌদি আর আছে নি?
আরে বিপুল না থাকলে কি তাইলো? আমি তো আছি তোমার আবার বানাইয়া খাওয়াইমু আমি।
তে থাক বাদ দাও বেকার কষ্ট করো না খালকে খাইম আবার।
ঠিক আছে কালকে বানাইয়া খাওয়াই।
ঠিক আছে আমি প্লেটটা রাখি দিই বেশি ন?
দেখছ আমি কইছি না তোমারে আমার দেওরে আমার হাতের রান্না পছন্দ করে।
ওই ওই দিদি এটা তো আমিও দেখছি।
হুম। মনে ইচ্ছা আসলো না বাধ্য ইয়া স্বীকার করে। আমার দেওর আওয়ার সময় হয়ে গেছে আর আইলে তো বউর লগে গিয়া বইব আর আমি বইতে দিতাম না। হুম।
দেখি কেমনে বোর লগে বই। বোর লগে বইতে দিতাম না, বাসন মানজাইমু। ছোট, ও ছোট।
হ্যাঁ দিদি।
কিতা ওরাই তুমি?
হ আমি তো সন্ধ্যাবাতি দেওয়ার লাগি রেডি হয়ে গেছি।
সন্ধ্যাবাতি দিতাই আর এদিকে বেসিনে বাসন রাখিয়া।
ও
তুমি জানো না বেসিনে বাসন রাখিয়া সন্ধ্যাবাতি দেই না?
কিন্তু দিদি বাসন তো আমি কোন সময় মাজিয়া দিছি?
আরে দেখি তো আমি মিশা মাত মাত্রাম নি। ও দেখো বেসিনে কতটা বাসন পড়িয়া রইছে। যাও মানজো গিয়া, সন্ধ্যাবাতি আমি দিমু।
জল না।
একটা কথা শোনো তো, তুমি বৌদিয়ে তোমার অত কিছু কই, অত কিছু শুনিয়া তুমি চুপচাপ থাকো, কিছু বুঝলাম না কিতা হইছে?
মেয়ে মানুষের কথা বেশি কান দিও না তো, বাধ্য।
কই গো শেষ নি? আরে মুভি শুরু হয়ে যাব তো। আচ্ছা আও তাড়াতাড়ি।
হ্যাঁ সিনেমা দেখা যাইতো, দাঁড়াও দেখাই মু সিনেমা ভালো করিয়া। তাই সিনেমা দেখতো আর আমি বাড়ির কাজ করতাম। হুম হইতো না।
আরে আও তো, এ সাতটা বাজে যার তো।
ও তো আমি রেডি।
চলো।
আহ!
আরে বৌদি কিতা হইছে?
আহ! ও আরে জানি না, হঠাৎ করে আমার পাওয়ে কিতাই গেল আমি তো আর পারলাম না লড়তে।
দূর
কি তাইছে দিদি?
তোমরা কই যাইতাই?
সিনেমা দেখা যাইরাম।
সিনেমা দেখাত?
হ্যাঁ।
মনে হয় তোমরা আর যাইতে পারতাই না। আমি তো আজকে আর লড়তে পারতাম না, কেমনে যাইবাই তোমরা আমারে ফালাইয়া? আহ, আজকে বাধ্য যাবা। চলো আমারে লইয়া বিছনা চলো একটু। আমা কিতাই গেল?
আজকে বাদ চলো আও ধরো। আও বৌদি দেখে দেখে যেও দেখে দেখে দেখিও। হ্যাঁ। আও। দেখিও দেখিও। তুমি জানো কি জানো না, এটা কিন্তু বৌদির পুরা প্ল্যান। বৌদির ইচ্ছা করিয়া জিনিসটা করছে কিন্তু। আমরা যেতে আম- আমরা যেতে দিত না করিয়া তাই নিয়ে এটা করছে।
আমিও জানি এটা।
আর একটা কথা আমরা কও না, তুমি কিছু কও না, আমারে কিচ্ছু কইতে দো, কিছু বুঝলাম না কিতা লিগা অত কিছু করা তাই না, অত নাটক করা না, তুমি কিছু কও না, আমারে কিছু কইতে দাও, কিতা লিগিয়া?
শুনতাই নি কইতাম।
কিতা কিতা রিজন?
বিয়ার আগে আমার মায় আমারে কইছিল তোমার তো শাশুড়ি থাকতো না, জাল থাকবো, যেটাই মাঝে মাঝে শাশুড়ির মতো শাসনও করব, তার সঙ্গে ঝগড়াঝাটি করিও না। কেন জানো? কারণ মাই কইছিল তোমার বৌদি তোমার নিজের ছেলের মতো বড় করছে ছোটবেলা থেকে, তাইলে যদি আমি কিচ্ছু কই তাইলে দুঃখ লাগবো, আর এই কথাটা যদি আমার মাই জানে তাহলে আমার মাও আমার মাফ করতো না, আর আমার নিজেরও ভালো লাগতো না তো।
আরে তুমি যে বৌদির লিগে অত কিছু ভাবরা, তোমার লাগে আর বৌদি তোমার তোমার লিগে এক কোনাও ভাবে? তাই না নাটকের উপরে নাটক করিয়ে যার তোমার লেগে, আর তুমি অত কিছু ভাবিলে এটা।
আরে কিছু না, একদিন তো বুঝবো।
না।
আর ওই একদিন কোন দিন আইব ভগবান জানে। তাই কিতা করতা যে তাই না নি মুভি দেখাত?
না বাদ দাও, অন্যদিন যাই।
ছোট।
আরে দিদি তুমি উঠলাই কেনে?
বৌদি তোমার ফা?
আরে থাক না, আমার পাও কিচ্ছু হয়েছে না, ঠিক আছে আমি। ছোট, আমার মাফ করে দাও ছোট।
আরে দিদি কিতা হইছে? মাফ চাই রে কিতা লাগি?
আমি সব শুনছি ছোট, তুমি আমার কত সম্মান করো, আর আমি আমি তোমার লাগি কত কিছু খারাপ ভাবি। ছোট, এইসব শোনার পরও আমি যদি অ্যাক্টিং করি তে ভগবানে আমার কোনোদিন মাফ করতো না ছোট, আমার মাফ করে দাও।
আরে না দিদি থাক।
ছোট যাও, তোমরা সিনেমা দেখতাই তো, যাও গিয়ে ঘরের কাজের কিচ্ছু চিন্তা করিও না।
তুমিও না দিদি, একলগে যাই।
না না, তোমরা যাও।
না বৌদি আজকে তোমার নিয়ে আসব।
যাও যাও রেডি হয়ে যাও।
যাও রেডি হয়ে যাও।
তো একটু দাঁড়াও আমি রেডি হয়ে যাই।
ওই ওই। কইছিলাম না একদিন সব ঠিক হইব।
হুম হয়ে গেছে ঠিক।